ডাচ বাংলা অ্যাকাউন্টে দেওয়া ফোন নাম্বারটি যারা চেঞ্জ করতে চাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, যে কথাটি শুনেছেন, আপনারা ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করার সময় যে ফোন নাম্বারটি ইউজ করতেন, যে ফোন নাম্বারে আপনার স্টেটমেন্ট বা প্রত্যেকটা এস এম এস বা যে কোনো সময় নোটিফাই আপনাকে করতো, ঠিক এই নাম্বারটি যদি আপনার হারিয়ে যেয়ে থাকে বা কোনোভাবে এস এম এস আপনি পাচ্ছেন না বা নম্বরটি এখন আর আপনি ইউজ করতেছেন না, এই নাম্বারটা আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, এই পরিবর্তনটি আপনি কিভাবে করবেন, আজকের ভিডিওটি এই ফুল প্রসেসটি আপনাদের সাথে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের এই সমস্যার সমাধান নিমেষেই আপনারা করতে পারবেন। অনেকে হয়তোবা ডাচ বাংলা অ্যাকাউন্ট খোলার সময় ভিন্ন ভিন্ন নাম্বার বা আপনার হাতের নাগালে যে নাম্বারটি থাকে সেই নাম্বারটি দিয়েই আপনি অ্যাকাউন্ট খুলেন, বা দেখা যাচ্ছে যে আগে যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি এখন অফ, ইউজ করা হচ্ছে না বা অন্য কেউ ইউজ করে, কোনো প্রকার এস এম এস আসলে আপনি সেটা নোটিফিকেশন পান না বা আপনি এস এম এসটি পান না। ওই মুহূর্তে আপনি আপনার ফোন নাম্বারটি আপনি পরিবর্তন করতে চাচ্ছেন। তো এটি করার জন্য যে প্রসেসটা আপনার অবলম্বন করতে হবে, আপনার নিকটস্থ যে কোনো ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে বা ডাচ বাংলা ব্যাংকের শাখায় আপনাকে যেতে হবে। আমি আবারও বলতেছি, ডাচ বাংলা ব্যাংকের ফোন নাম্বারটি পরিবর্তন করার জন্য আপনার নিকটস্থ যে কোনো ডাচ বাংলা ব্যাংকের শাখায় আপনাকে যেতে হবে। ওইখানে যাওয়ার পরে ওইখানে যে কর্মরত ব্যক্তিরা থাকে বা যারা আপনাদেরকে সার্ভিস দেয় বা ডাচ বাংলা ব্যাংকের প্রবলেমগুলো যারা সলভ করে দেয়, তাদের কাছে গেলে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি চেঞ্জ করার জন্য। সো আগের নাম্বারটি দিতে হবে, নতুন নাম্বারটি দিতে হবে, এবং কি ভেরিফাইয়ের জন্য অ্যাকাউন্ট খোলার সময় যে আপনার সিগনেচার ছিল সেই সিগনেচারটি আপনার ওই ফর্মে দিতে হবে। তো এই জায়গাতে আপনার এই ফর্মটা ফিল আপ করার পরে আপনার সাথে আপনার ওই সিগনেচারের সাথে আগের সিগনেচার ভেরিফাই করবে বা আপনার অ্যাকাউন্টে যে ছবি আছে ওই ছবির সাথে আপনার ছবি মিলাবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে ইনস্ট্যান্ট মুহূর্তের মধ্যে আপনার ডাচ বাংলা ব্যাংকে যে আগে নাম্বারটি ছিল ওটি পরিবর্তন করে নতুন নাম্বারটি তারা দিয়ে দিবে। সো এটি কিন্তু একেবারে সিম্পল প্রসেস, সাধারণ সার্ভিসের মতোই। তো এটি যে অনেক জটিল সেটা না। আপনি যে কোনো সময় অফিস চলাকালীন সময় অর্থাৎ ব্যাংক চলাকালীন সময় আপনি গিয়ে যদি এই ফর্মটি ফিল আপ করে নাম্বারটি পরিবর্তন করে দেন, মানে ইনস্ট্যান্ট তারা এই নাম্বারটি পরিবর্তন করে দিবে। সো আশা করি আপনারা যে প্রবলেমটি ফেস করতেছেন বা যারা পরিবর্তন করতে চাচ্ছেন, নিমেষেই চাইলে ডাচ বাংলা ব্যাংকে গিয়ে এটি চেঞ্জ করে ফেলতে পারেন। যে কোনো অ্যাকাউন্ট সরি যে কোনো ব্রাঞ্চে গেলেই হবে। ধরেন আপনার একটা ব্রাঞ্চে অ্যাকাউন্ট খোলা আছে, অন্য কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি খুলতে চাচ্ছেন, মানে অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন, এটি অনায়াসেই করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।